Facebook Story থেকে আয় করার নতুন সুযোগ, বিস্তারিত গাইড। ফেসবুক ক্রমাগত তাদের Monetization সিস্টেম আপডেট করছে, আর এবার তারা ফেসবুক স্টোরি থেকেও আয় করার সুযোগ এনেছে। যারা ফেসবুকের কন্টেন্ট Monetization প্রোগ্রামের অংশ, তারা এখন তাদের পাবলিক স্টোরির ভিউ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। এই নতুন ফিচার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় সুযোগ তৈরি করতে পারে। ফেসবুক স্টোরি থেকে আয়ের জন্য প্রয়োজনীয় শর্তাবলী। যারা ফেসবুক স্টোরি থেকে আয় করতে চান, তাদের অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে। এক, যোগ্যতা। ফেসবুকের পার্টনার Monetization পলিসি মেনে চলতে হবে। স্টোরিগুলো পাবলিক পাবলিক থাকতে হবে। আপনাকে অবশ্যই ফেসবুকের যোগ্য দেশগুলোর মধ্যে থাকতে হবে। দুই, Monetization প্রোগ্রামে যোগদানের নিয়ম। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল পেশাদার মোডে, প্রফেশনাল মোড থাকতে হবে। যথেষ্ট ভিউ এবং এনগেজমেন্ট থাকতে হবে। ফেসবুক সাধারণত নির্দিষ্ট ভিউ রিকোয়ারমেন্ট দেয়। তিন, আয়ের ধরন। ফেসবুক স্টোরির উপর অ্যাড ব্রেকস অ্যাড ব্রেকস বা ইন স্টোরি অ্যাডস যুক্ত হতে পারে। স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিলের মাধ্যমে অতিরিক্ত ইনকামের সুযোগ থাকবে। ফেসবুক স্টোরি থেকে আয় করার স্টেপ বাই স্টেপ গাইড। এক, প্রোফাইল বা পেজ Monetization চেক করুন। প্রথমে দেখে নিন আপনি ফেসবুকের Monetization পলিসির আওতায় পড়েন কিনা। এটি চেক করতে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস স্যুটে যান। Monetization সেকশনে গিয়ে ইলিজিবিলিটি স্ট্যাটাস চেক করুন। দুই, স্টোরি পাবলিক করুন। ফেসবুক স্টোরি পোস্ট করার সময় সেটাকে পাবলিক অপশনে সেট করুন। প্রাইভেট বা ফ্রেন্ডস অনলি স্টোরি মনিটাইজড হবে না। তিন, নিয়মিত ও আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট যেন অরিজিনাল এবং এনগেজিং হয়। স্টোরির মাধ্যমে ব্র্যান্ড বা প্রোডাক্ট প্রমোশনও করা যেতে পারে। চার, ইন স্টোরি অ্যাডস চালু করুন। মেটা বিজনেস স্যুট বা ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে ইন স্টোরি অ্যাডস অপশন চালু করুন। একবার চালু হয়ে গেলে ফেসবুক স্বয়ংক্রিয়ভাবে স্টোরিগুলোর মধ্যে অ্যাড ইনসার্ট করবে। পাঁচ, ইনকাম ট্র্যাক করুন এবং উত্তোলন করুন। ফেসবুক পেমেন্ট সেট আপ করুন, পেপাল বা ব্যাংক অ্যাকাউন্ট। আয়ের রিপোর্ট চেক করতে মেটা বিজনেস স্যুট ডান দিকে পয়েন্ট করা তীর Monetization সেকশনে যান। নির্দিষ্ট থ্রেশহোল্ড, সাধারণত একশো ডলার, অতিক্রম করলে টাকা তুলত।